সম্মানিত চাষি এবং কৃষক ভাইয়েরা, আমরা যারা আমন মৌসুমে ধান চাষ করছি, বিভিন্ন জাতের ধান চাষ করছি, তো ধানগুলা মাঠে প্রায় পেকে গেছে এবং এক সপ্তাহ দশ দিন পনেরো দিন গেলে ধানগুলা ঘরে তোলা যাবে। এর মধ্যেই হচ্ছে আজকে রাত থেকেই ঘুরি ঘুরি বৃষ্টি এবং মৃদু বাতাস। তো বৃষ্টি হওয়ার কারণে আমাদের কৃষক ভাইয়েরা এবং চাষি ভাইয়েরা যে ক্ষতির সম্মুখীনগুলো হচ্ছে, সেগুলো হচ্ছে ধানগুলা মাটিতে শুয়ে পড়তেছে। তো আপনারা এই জমিটা দেখতেছেন, এই জমির ধানটা শয় নাই, এই জমি শুয়ে পড়ে নাই। এই জমিটা আপনার হচ্ছে কারেন্ট পোকার আক্রমণ করছিল। ধানটা শীষ বের হওয়ার পর পর তখন আমাদের এই কৃষক ভাই, তো এই যে এইভাবে আমি আপনাদেরকে দেখাই, এভাবে উনি বিলি কেটে বিলি কেটে দেখো, এই যে এইভাবে বিলি কেটে হচ্ছে দুই পাশ থেকে বিলি কেটে ধানগুলাতে স্প্রে করে দিছে। ফলে কি হচ্ছে, কারেন্ট পোকার আক্রমণ থেকে রক্ষা পেয়েছে এবং বিলি কেটে ধানের জমিতে যে কারেন্ট পোকার যে অনুমোদিত কীটনাশক সেগুলো স্প্রে করছে। তো এখন আমি যে মানে যে জমিতে আছি, এই কৃষক অনেক সচেতন, ইনি হচ্ছে আমাদের কৃষক আকবর ভাই। এই ধানের জমিটা আপনার বিলি দেওয়ার তার দুটা উপকার হয়েছে। এক হচ্ছে কারেন্ট পোকার আর ওষুধ, যেহেতু কারেন্ট পোকা আপনার হচ্ছে ধানের শীষের নিচে অংশ ধানের গুছিতে হচ্ছে আক্রমণ করে, ফলে আপনার হচ্ছে দুই পাশে বিলি দেওয়ার কারণে ওষুধগুলো সুন্দরভাবে স্প্রে করতে পারছে। আরেকটা বিষয় হচ্ছে ধানগুলো আপনার সরাসরি মাটিতে শুয়ে পড়ে নাই। এখন দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার জমিতে পানি, এই যে যে জমিতে আপনার শীষগুলা মাটিতে পড়ে গেছে, যেগুলা পানিতে ডুবে যাচ্ছে, এগুলা কি হবে, ধানের শীষগুলো আপনি পচে যাবে, পচে গেলে ধানগুলা চিটা হবে। আর এ কারণে উনি হচ্ছে বিলি দিয়ে দিছে, ফলে ধানগুলা পানিতে সরাসরি পড়ে নাই, একটার উপরে আরেকটা পড়ে আছে। আমরা এভাবে বিলি কেটে দিব। আর হচ্ছে আরেকটা বিষয় আমাদের সবচেয়ে এটা বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পানি নিষ্কাশন ব্যবস্থা করে নিতে হবে। তো দেখেন এই যে এইভাবে এই যে যে পানিগুলো জমে আছে, পানিগুলো আমাদের জমি থেকে আইল কেটে মানে পানিগুলো বের করে দিতে হবে। এই যে আইলগুলো, এটা আমরা কেটে সুন্দরভাবে কেটে এটা বের করে দিব, যাতে ধানের জমিতে পানি পানি না থাকে। এখন যদি দেখা যায় জমিতে আমরা আইল কেটে যদি না দেই, তাহলে ধানের শীষগুলা যেগুলা বের হয়েছে মোটামুটি পেকে গেছে, এগুলোও কিন্তু পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এই কারণে আমরা আইলগুলা কেটে দিব। এবং এই জমিটা, ধানের জমিটা বিলি দেওয়াতে কি উপকার হয়েছে, আর যে জমিটা ধানে বিলি দেয় নাই, যে জমিতে ধান ধান আপনি হচ্ছে একই অবস্থায় একসাথে চারা রোপণ করছে, সেটার আমি অবস্থা আপনাদেরকে দেখাবো। তো আসুন দেখাই।
এই যে এই যে ধানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ধানটা হচ্ছে আপনার পুরা জমিটা, পুরা ধানের জমিটা একদম নেপিয়ে পড়ছে, নেপিয়ে গেছে। এই ধানের জমিটা কিন্তু বিলি দেয় নাই। তো তুলনামূলকভাবে এই পাশের যে জমিটা, এটাতে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটা কম হবে, আর এই জমিটাতে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি হবে। যেরকম হচ্ছে ফলন আপনার কমে যাবে, ধানগুলা পানিতে নষ্ট হবে। তাহলে এই জন্য আমাদের কি কি করতে হবে, পানি নিষ্কাশন ব্যবস্থা সর্বপ্রথম করতে হবে। আরেকটা বিষয়, যেহেতু আমাদের পাহাড়ি এলাকা, পাহাড়ি অঞ্চল, দুই পাশে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে গাছপালা, তো ধানের জমির পাশে যে গাছগুলা ডাইল আছে এগুলা কেটে দিতে হবে, যাতে ধানের জমিতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পায়। আরেকটা বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ, ধানের চারা যখন আমরা রোপণ করব, বীজ যখন জমিতে হ্যাঁ বীজ ফেলাবো, তখন আমাদের অবশ্যই খাটো জাতের শক্ত মাঝারি উচ্চতা ধানগুলো আমাদের রোপণ করতে হবে। যেমন বিয়ার এক পঞ্চাশ ধানটা খাটো জাতের, উনপঞ্চাশ ধানটা খাটো জাতের, যে ধানগুলো খাটো এবং শক্ত শক্ত প্রকৃতির, সে ধানগুলো আমাদেরকে অবশ্যই চাষাবাদ করতে হবে। বেশি উঁচু ধান আমরা চাষ করলাম, কিন্তু দেখা যায় শেষে বৃষ্টিতে বাতাসে আপনার হচ্ছে মাটিতে শুয়ে পড়লো, তাহলে শুয়ে পড়া ধানগুলো কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি হয়। এই জন্য আমাদের বিশেষ করে পাহাড়ি অঞ্চলে যে খাটো জাতের যে ধানগুলো আছে এগুলো অবশ্যই চাষ করতে হবে। তো আমরা সকলে সচেতন হব। এখন হচ্ছে সর্বোপরি জমিতে আমরা কীটনাশক এবং কোনো প্রকার সার প্রয়োগ করব না। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে ধানের জমির আইলগুলা কেটে আমাদের দিতে হবে, পানি নিষ্কাশন ব্যবস্থা করে ফেলতে হবে। আর যে আরেকটা বিষয় এদিকে দেখাও, এই যে ধানের একটা ধানের গুছি আর একটা গুছিতে আপনার হচ্ছে এভাবে উল্টে পড়ে গেছে, এভাবে আমরা একটু সরাইয়া দিয়ে দিয়ে বাতরগুলা পরিষ্কার করব। যেহেতু আমাদের পাহাড়ি এলাকা, বিশেষ করে বিভিন্ন প্রাণী আছে, শিয়াল আছে, আবার বিভিন্ন বন্য প্রাণী আছে, এগুলা রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে। যদি রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে ধানগুলা রাস্তার উপরে পড়ে গেছে, তাহলে কি হবে, সেক্ষেত্রে ধানের অনেক ক্ষতি হবে। এর জন্য আমরা রাস্তাগুলো বের করে দিব, যাতে ওরা বন্য প্রাণীগুলো যাতায়াত করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।